Shakib খানের নতুন সিনেমা বরবাদের টিজার প্রকাশের পর দর্শক মহলে ব্যাপক সাড়া ফেলেছে। এক মিনিট চুয়াল্লিশ সেকেন্ডের এই টিজারে শাকিব খানকে দেখা গেছে এক ভিন্ন ও ভয়ঙ্কর রূপে, যা তার কেরিয়ারে নতুন সংযোজন। সিনেমাটি পরিচালনা করেছেন মেহেদী হাসান হৃদয়, আর সাকিবের বিপরীতে অভিনয় করেছেন কলকাতার ইধিকা পাল। টিজারে দুর্দান্ত অ্যাকশন, সংলাপ ও সাসপেন্স ফুটে উঠেছে, যা সিনেমাটির প্রতি দর্শকদের আগ্রহ বাড়িয়ে দিয়েছে। এটি দুই হাজার পঁচিশ সালে ঈদুল ফিতরে মুক্তি পাওয়ার কথা রয়েছে। শাকিব খানের স্টাইল, লুক ও অ্যাকশন দৃশ্যে দর্শকদের মুগ্ধ করেছে। টিজারটি প্রকাশের পর ইউটিউবে মিলিয়ন ভিউজ অর্জন করেছে এবং এটি নিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনা চলছে। বরবাদ হতে পারে এই বছরের অন্যতম সফল সিনেমা। আরও অভিনয় করেছে কলকাতার জনপ্রিয় অভিনেতা যিশু সেনগুপ্ত। আশা করি সিনেমাটি অনেক ভালো হবে। দেখুন দেখার পালা।